বাংলাদেশের রাজনীতিতে জিলাপির প্যাচ বাড়ছে, এই প্যাচে যোগ হচ্ছে নতুন নতুন মেরুকরণ, আর তাতে বাড়ছে নির্বাচন নিয়ে শঙ্কা। সূত্রগুলো বলছে, এই শঙ্কায় সামনের দিনগুলোতে সরকার ও সরকার সমর্থক রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত দেখা দিতে পারে। বিএনপি স্পষ্টতই বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর তারা সন্তুষ্ট নন। অন্যদিকে খালেদা জিয়া ও মার্কিন প্রতিনিধির সাথে বৈঠকের পর নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান কিছুটা পাল্টেছে জামায়াত ইসলামী। আবার বাংলাদেশের রাজনীতিকে ঘিরে বেশ বাড়ছে বিদেশি তৎপরতা। ট্রাম্প প্রশাসনের দুই প্রতিনিধি ঢাকায় দফায় দফায় বৈঠক করছেন। বসে নেই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এবং যুক্তরাজ্য। কিছু যদি এবং কিন্তুতে ঝুলে আছে সমীকরণ, সেগুলোর কিছু দেশের অভ্যন্তরীণ আর কিছু আঞ্চলিক ইস্যু। তবে সব সমীকরণের হিসেব পাল্টে দিতে বসে নেই ডক্টর ইউনূস প্রশাসনও। ধাপে ধাপে চারটি ইস্যু চাঙ্গা করে নির্বাচন নিয়ে শুধু স্বপ্নই দেখিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার। তেমন হলে কি করবে দেশের রাজনৈতিক দলগুলো, জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডক্টর ইউনূসের সাথে বিএনপি বৈঠক করে ষোলোই এপ্রিল দুপুর বারোটা দশ মিনিটে এই বৈঠক শুরু হয়। পৌনে দুই ঘন্টা ধরে চলে বৈঠকটি। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো রাগঢাক না রেখে সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়ায় অসন্তুষ্ট বিএনপি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা বলেছি ডিসেম্বর নির্বাচনের কাট অফ সময়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় আমরা সন্তুষ্ট নই। মির্জা ফখরুল বলেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি তৈরি হবে তা সামাল দেয়া কঠিন হবে। দর্শক, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বিএনপি পৌনে দুই ঘন্টার বৈঠকে কি কি বিষয়ে আলোচনা করেছিল? সূত্রগুলো বলছে বিএনপি মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছে। প্রথমত, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। বিএনপি ডক্টর ইউনূসকে নয়টি বিষয়ে সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করতে বলেছে, যেটিকে দলটি দেখছে নির্বাচনী রোডম্যাপ হিসেবে। এই নয়টি বিষয় হলো নির্বাচনের তফসিল ঘোষণার সময়, নির্বাচন অনুষ্ঠানের সময়, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার সময়সীমা, নির্বাচনী আইন সংস্কার ও অধ্যাদেশ জারির সময়সীমা, তিনশো নির্বাচনী এলাকার ভোটারদের তথ্য সংগ্রহ ও ডাটা এন্ট্রির সময়সীমা, খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়, রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের শেষ সময়, তিনশো নির্বাচনী আসনের সীমানা পুনর্নির্ধারণের সময়। সূত্রগুলো বলছে, বিএনপিকে ডক্টর ইউনূস এ বিষয়গুলো নিয়ে কোনো কথাই দেয়নি। বিএনপির পক্ষ থেকে বৈঠকে দ্বিতীয় দাবিটি ছিল তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে। বিগত আওয়ামী লীগ সরকার আমলে তারেক রহমানের বিরুদ্ধে মামলা ছিল আশিটিরও বেশি। বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে তারেক রহমানের বিরুদ্ধে এসব মামলার সবগুলো থেকে হয় তিনি খালাস পেয়েছেন, না হয় জামিন পেয়েছেন। কিন্তু আইনগত বাধা না থাকা সত্ত্বেও তারেক রহমান দেশে ফিরছেন না। সূত্রগুলো বলছে, গত দশ ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের সাথে বিএনপির একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সরকারের পক্ষ থেকে তারেক রহমানের নিরাপত্তাজনিত সমস্যার কথা বলা হয়েছিল। কিন্তু বিএনপি মনে করে বিষয়টি তারেক রহমানকে দেশে আসতে না দেওয়ার অজুহাত হিসেবে সরকার ব্যবহার করছে। বৈঠকে আরো একটি বিষয় বিএনপির পক্ষ থেকে তোলা হয়, সেটি হলো সরকার সমর্থক বলে পরিচিত NCP কে সরকারের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা করা। বৈঠকে বিএনপির এক নেতা উদাহরণ হিসেবে কুমিল্লার মুরাদনগর আসনে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা নির্বাচন করার ঘোষণা করার কথা তুলে ধরেন। বিএনপি অভিযোগ করেছে, উপদেষ্টা আসিফের বাবা সরকারি টাকায় অনুদান দিচ্ছেন, যেটি সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে। বিএনপি এই অভিযোগের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর পায়নি। বিএনপির সাথে বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি অবশ্য দাবি করেছেন, খুব আনন্দ ঘন পরিবেশে বৈঠকটি হয়েছিল। আসিফ নজরুলের দাবি, তার কাছে মনে হয়েছে বিএনপি সন্তুষ্ট, তাদের কাছে বিএনপিকে সন্তুষ্ট বলেই মনে হয়েছে। তিনি আরও দাবি করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই হবে। এদিকে জামাতের আমির ডাক্তার Shafiqur Rahman বলেছেন, জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, ঝড়ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন Election না হওয়ার আশঙ্কা দেখা দিবে। সেজন্য আগামী রমজানের আগেই নির্বাচন চায় জামাত ইসলামী। ষোলোই এপ্রিল রাজধানীর গুলশানে মার্কিন ডেপুটি হেড অফ মিশনের বাসভবনে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলকির সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। দর্শক, একটু খেয়াল করে দেখুন, জামায়াতে ইসলামী এতদিন পর্যন্ত সরকারকে আগে সংস্কার কথা বলেছিল এবং তারপর নির্বাচন আয়োজনের কথা বলেছিল। সূত্রগুলো বলছে, জামাতের হঠাৎ করে এই অবস্থান বদলের পেছনে খালেদা জিয়ার সাথে জামাতের আমিরের সাম্প্রতিক এক বৈঠক কাজ করতে পারে। আগামী রমজান শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি। সে হিসেবে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নির্বাচনের দাবি তুলল দলটি। বিএনপির একসময় বন্ধু ছিল জামাত ইসলামী। জোটবদ্ধ নির্বাচনই নয়, সরকারও গঠন করেছিল দল দুটি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর দল দুটির মধ্যকার দ্বন্দ্ব প্রকাশ্য রূপ নিয়েছিল। বিশেষ করে বিএনপি অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচন দাবি করেছিল।
আর জামায়াতে ইসলামী সরকারকে সময় দিতে চায়। তবে দুটি দলই পর্দার আড়ালে অন্তর্বর্তী সরকারের অংশ হিসেবে কাজ করেছে। বিশেষ করে পুলিশ, বিচার বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রশাসনের নানা স্তরে দল দুটির অনুসারীরাই পাঁচ আগস্টের পর থেকে রাজত্ব করছে। কিন্তু যতই দিন যাচ্ছিল ততই দল দুটির মধ্যে বিরোধ বাড়ছিল। এমন পরিস্থিতিতে পনেরোই এপ্রিল বিএনপির চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সেই পোস্টে তিনি জানান, ইউরোপ সফর শেষে লন্ডনে পৌঁছে সম্প্রতি জামায়াত ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়ার সাথে সাক্ষাৎ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে তারা দেখা করেন। তারেক রহমানও উপস্থিত ছিলেন বৈঠকে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, Khaleda জিয়ার সঙ্গে সাক্ষাতের বিষয়টি স্বীকার করেছেন জামাতের আমির। জাতীয় নির্বাচন ও রাষ্ট্র সংস্কার প্রশ্নে দল দুটির বিপরীতমুখী অবস্থান ছিল। এ অবস্থায় এমন সাক্ষাৎ রাজনীতির নতুন মেরুকরণই মনে করছেন অনেকে, কারণ Khaleda জিয়ার সাথে জামাতের আমিরের এটাই প্রথম বৈঠক। বিএনপির একটি সূত্র বলছে, বর্তমান পরিস্থিতিতে বিএনপি জামাত ইসলামীর সাথে অতীতের মতো জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চায় না। তবে আওয়ামী লীগ নির্বাচনে আসলে দলটি বিকল্প ভাবতে চায়, কিন্তু নির্বাচনের আগে সমমনা দল দুটির মধ্যকার দূরত্ব কমাতে চায়। বিএনপি ও Jamat যখন নির্বাচনের দাবি তুলছে, তখন বাংলাদেশের দাতা হিসেবে স্বীকৃত এমন বেশ কয়েকটি দেশের রাজনৈতিক তৎপরতাও দেখা যাচ্ছে। সরকার সমর্থক বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা NCP র দুই নেতার সাথে পনেরোই এপ্রিল বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়ন সহ ঢাকায় নিযুক্ত ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত ও বাংলাদেশে ইউ প্রতিনিধি দলের প্রধান মাইকেল মিলারের বাসভবনে এ বৈঠক হয়। বৈঠকে ইউরোপীয় ইউনিয়ন এবং Spain, France, Germany, Netherlands, Italy, Sweden, Switzerland ও নরওয়ের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ষোলোই এপ্রিল সকালে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাথে বৈঠক হয় NCP নেতাদের। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ইউ শুরু থেকেই বাংলাদেশে একটি ইনক্লুসিভ বা সব দলের অংশগ্রহণের ভিত্তিতে নির্বাচন চায়। অন্যদিকে NCP র পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আগামী নির্বাচনে দলটিকে অংশ নিতে না দেওয়ার কথা বলা হচ্ছে। আগামী নির্বাচন ইনক্লুসিভ না হলে সেই নির্বাচনকে ইউ যে স্বীকৃতি দিবে না, সেটি NCP নেতাদের বিদেশি দূতাবাসগুলোর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। জামাতের দুই নেতা ইউর সাথে বৈঠক করেছেন ব্রাসেলসে গিয়ে। এদিকে বাংলাদেশ ও মিয়ানমারের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ঢাকায় সফর করছেন ট্রাম্প প্রশাসনের তিন উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা মূলত দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং মধ্য এশিয়া বিষয়ক সিদ্ধান্ত নিয়ে থাকেন। এরা হলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব নিকোল চুলিক, পূর্ব এশীয় প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব অ্যান্ড্রু আর হেরাপ এই দুই কর্মকর্তার সাথে মিয়ানমারে নিযুক্ত মার্কিন চার্জ the affairs Susan স্টিভেনসনও আছেন। সূত্রগুলো বলছে, ট্রাম্প প্রশাসনের এই কর্মকর্তাদের চার দিনের সফরে মূলত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মিয়ানমারের পরিস্থিতি এবং মিয়ানমারের আরাকান আর্মিকে বাংলাদেশের পক্ষ থেকে প্রক্সি যুদ্ধে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে আলাপ হবে। নিকোল চুলিক এরই মধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক শুরু করেছেন। সে বৈঠকের পরে জামাতের আমির রমজানের আগে নির্বাচন চান বলে দাবি করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, মিয়ানমারে করিডোর দেয়া বা না দেওয়ার উপর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও আগামী নির্বাচনের জন্য বিদেশি রাষ্ট্রগুলোর চাপ কেমন সেটি অনেকখানি নির্ভর করছে। বৈঠকের সূত্রগুলো বলছে, বিএনপি বুঝে গেছে ডক্টর ইউনূসের সরকার সহসা নির্বাচন দেওয়ার পক্ষে নয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সরকার চায় না। বিএনপির পক্ষ থেকে দ্রুত দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের বৈঠক ডাকা হবে। বৈঠকে তিন মাসের জন্য কর্মসূচি গ্রহণ করা হতে পারে। এর মধ্যে দলটির ঢাকায় বড় আকারে সমাবেশ করার চিন্তাও আছে। এর আগে তৃণমূল পর্যায়ে বেশ কিছু কর্মসূচি পালন করবে। সমমনা দলগুলোর সাথে বৈঠকের মাধ্যমে জোটবদ্ধ কর্মসূচি পালন করতে চায় দলটির নেতারা। এরই মধ্যে জাসদ ও বাসদ সহ ছয়টি বাম দল ও বিএনপির সাথে নির্বাচনের দাবিতে মাঠে নামতে চায়। বিএনপি মহাসচিব ইতিমধ্যে বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে এরপর দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি খারাপ হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে এক ধরনের প্রচ্ছন্ন হুমকি হিসেবে দেখছেন। আবার খালেদা জিয়ার সাথে জামাতের আমিরের সাক্ষাতের পর জামাতও নতুন করে রোজার আগে নির্বাচন দাবি করেছেন। সূত্রগুলো বলছে, নির্বাচন দেওয়ার ক্ষেত্রে সরকারের জন্য সমস্যা তিনটি। প্রথমত, সরকার সমর্থক যে রাজনৈতিক দল NCP, তাদের অবস্থান ভোটের মাঠে খুবই খারাপ। NCP র ভেতরের খবর হলো, অভ্যন্তরীণ কোন্দল, যোগ্য নেতৃত্বের অভাব আর নানা দুর্নীতি ও অনিয়মের কারণে দলটি বড় ধরনের ভাঙ্গনের মুখে। দলের দুই নেতা নাহিদ ইসলাম ও আক্তার হোসেনের মধ্যে কোনো সমন্বয় নেই। আবার সেনাবাহিনীকে বিতর্কিত করা নিয়ে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দলে থাকুক, এটা অনেকেই চায় না। দলটির অবস্থা এতই খারাপ যে নিবন্ধনের জন্য দরকারি শর্তগুলো এখনো দলটি পূরণ করতে পারেনি। দ্বিতীয় সমস্যা হলো, NCP র এমন দুরবস্থায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে সদ্য ক্ষমতা হারানো দলটি আবারও শক্ত অবস্থান ফিরে পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তৃতীয় সমস্যা হলো, ডক্টর ইউনূসের ক্যাবিনেটের একটি অংশ কোনোভাবে সহসা নির্বাচন দিতে চায় না। সরকার এই অংশটি যে কোনোভাবে সব ধরনের শক্তি কাজে লাগিয়ে নির্বাচন যত পেছানো যায় সেজন্য কাজ করছে। সূত্রগুলো বলছে, সরকার নির্বাচন না দেওয়ার জন্য ধাপে ধাপে কাজ করতে চায়। এক্ষেত্রে সরকার চারটি বিষয়ে পরিস্থিতি জটিল করে নির্বাচন থেকে দূরে থাকার চেষ্টা করতে পারে। প্রথমত, বিদেশি শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউর মনোভাব বুঝে কাজ করতে চায়। মার্কিন প্রতিনিধি দল আরাকান আর্মিকে সাহায্যের জন্য যে প্রস্তাব দিবে, সে প্রস্তাব কতটুকু কাজ করে সেটি দেখতে চায়। দ্বিতীয়ত, দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন দেয়া হবে এমন একটি ধারণা দিয়ে ধীরে ধীরে নির্বাচন বিলম্বের জন্য কিছু পরিস্থিতি তৈরি করা। বিএনপি ও সরকার একাধিক সূত্র বলছে, দশ ফেব্রুয়ারির বৈঠকে বিএনপিকে আশ্বস্ত করা হয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া হবে, কিন্তু ষোলো এপ্রিলের বৈঠকে বলা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশন কাজ শেষ করতে পারেনি, তাই নির্বাচন জুনের মধ্যে হবে। অন্তর্বর্তী সরকার সামনের দিনগুলোতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরো বাড়াবে, প্রয়োজনে আইনি পদক্ষেপের জটিলতা বাড়াবে। বিশেষ করে এখনো সংসদীয় আসন বিন্যাসের বিষয়টি মীমাংসা হয়নি। বর্তমান নির্বাচন কমিশন আসন পুনর্নির্ধারণের প্রস্তাব করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে, বিষয়টি এখনো সেভাবেই পড়ে আছে। নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণের জটিলতা আদালত পর্যন্ত গড়ালে তখন নির্বাচন এমনিতেই পিছিয়ে যেতে পারে। এর পাশাপাশি আরো দুটি বিষয়কে সামনে এনে নির্বাচনী আলোচনা থেকে রাজনৈতিক দলগুলোকে দূরে সরিয়ে রাখতে চায় সরকার। একটি হলো সংবিধান সংশোধন ও জুলাই ঘোষণা। সতেরোই এপ্রিল বিএনপির সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক আছে। এরই মধ্যে বিএনপি স্পষ্টতই জানিয়ে দিয়েছে, সংবিধান ও নির্বাচন কমিশন বিষয়ক সংস্কার কমিশনের বেশিরভাগ প্রস্তাবের সাথে বিএনপি একমত নয়, কিন্তু সরকার NCP ও সমমনা কিংস পার্টিগুলো দিয়ে সংবিধান সংস্কারের জন্য গণভোট কিংবা গণপরিষদের দাবিগুলো ঘুরিয়ে ফিরিয়ে তুলবে। সরকারের চেষ্টা থাকবে এসব ইস্যুতে রাজনৈতিক পরিস্থিতি খোলাটে করা, যাতে নির্বাচন পেছানো যায়। NCP সহ সমমনা কিংস পার্টিগুলো দিয়ে আওয়ামী লীগ ইস্যুতে পরিস্থিতি আরো জটিল করার চেষ্টাও করা হবে। এছাড়া থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলোর মধ্যে এখনো তেরোশোরও বেশি অস্ত্র পুলিশ উদ্ধার করতে পারেনি। এসব অস্ত্র উদ্ধার না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না, এমন যুক্তিও দেখানো হতে পারে সরকারের পক্ষ থেকে। এখন সামনের দিনগুলোতে দেখার বিষয় সরকারের কৌশল আর রাজনৈতিক দলগুলোর দাবির মধ্যে কোনটির উত্থান পতন হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।